আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে এই সপ্তাহেও চলে এসেছি আমার এভিয়ারি যে আপডেটগুলো রয়েছে সে আপডেট সম্পর্কে তুলে ধরার জন্য the animal limited two point জিরোর পক্ষ থেকে। প্রথমে আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, তো এখন আপনারা যেই পেয়ারটি দেখতে পাচ্ছেন এই পেয়ারটির মিউটেশনটির নাম হচ্ছে আপনার ব্লু মার্কস, একদম পিওর মার্কস। দেখেন মা কত টকটকা কালার মার্কস, মাস্কিংয়ের কত টকটকা কালার মার্কস। আপনার একটা হচ্ছে আপনার ব্লু মার্কস, একটা হচ্ছে ভায়োলেট মার্কস। এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটা দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি এই ব্লু মার্কসটি নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন জাস্ট ওর কালারটা দেখেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি। মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি এই ব্লু মার্কস পেয়ারটি, বানরের মতো ঝুলতেছে, ব্লু মার্কস পেয়ারটি নিতে পারবেন। দুইবার ডিম বাচ্চা করা এই পেয়ার, এই পেয়ার ইনশাআল্লাহ মাস্টার পেয়ার গ্যারান্টি সহ দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর এইখানে রয়েছে আপনার পার ব্লু ইঞ্চ, পার ব্লু ইঞ্চ, এটা একবার ডিম বাচ্চা করা। জাস্ট ওদের কালারটা একটু দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর কালার। আমার কাছে খুব ভালো লাগে ওদের কালারটা, খুবই সুন্দর কালার। আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাআল্লাহ পার ব্লু ইঞ্চ এই পেয়ারটি নিতে পারবেন। ওদের একটা খুবই মানে পজিটিভ সাইন হচ্ছে ওদের অফলাইন ব্লাড রয়েছে, যার জন্য বাচ্চা অফলাইন আসে। একটা বাচ্চা অফলাইন আসছিল তিনটা বাচ্চার মধ্যে, একটা অফলাইন আসছিল, তো অফলাইন ব্লাড রয়েছে পার ব্লুর। তো এটা খুবই পজিটিভ একটা সাইন। আর মানে এটা এটা থেকে খুব হাই মিউটেশন বের করতে পারবেন আপনি যদি পেয়ার ভেঙে দেন, খুব হাই মিউটেশন বের করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন আপনি। দেখেন মাশাআল্লাহ। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ভায়োলেট অফলাইন। দেখেন ভায়োলেট অফলাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভায়োলেট অফলাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালার, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। ভায়োলেট অফলাইন, এটা এটাও কিন্তু একবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা। জাস্ট কালারটা দেখেন কি সুন্দর কালার, মনে হচ্ছে মানে সাগরের, মানে আমরা সেন্ট মার্টিনের পানি যেমন ওরকম আর কি। অ্যাজ ইউজুয়াল কক্সবাজারের পানি এত সুন্দর না যে একটা সেন্ট মার্টিনের পানির কালার একদম নীল কালার, ভায়োলেট কালার। এটা আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। এটা মানে আমার কাছে খুবই ভালো লাগে এই পেয়ারটা। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। একবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে ভায়োলেট অফলাইন পেয়ার নিতে পারবেন আপনি এটা ইনশাআল্লাহ। ভায়োলেট অফলাইন পেয়ার মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনি নিতে পারবেন। দেখেন জাস্ট কালারটা দেখেন, আল্লাহ তাআলা কি সুন্দর অপরূপ সৃষ্টি। ও নিচে নেমে গেছে। জাস্ট দেখেন কালারটা কি সুন্দর কালার, মানে ঝুলে থাকলে কালারটা আরো সুন্দর সুন্দর দেখা যায়। যাই হোক মাশাআল্লাহ। আর এইখানে রয়েছে আপনার এটাও কিন্তু মাস্টার পেয়ার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে ওর বন্ডিংটা দেখেন কত সুন্দর বন্ডিং মাশাআল্লাহ। এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার। এটা আপনার মেল হচ্ছে ইউইং অফলাইন, ইউইং অফলাইন, আর ফিমেল হচ্ছে আপনার ইয়েলো ফিশার। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর পেয়ার, ওদের বন্ডিং অস্থির বন্ডিং ভাই, খুবই রিসেন্টলি ডিম ডিম দিবে ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, এই পেয়ারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর মজার ব্যাপার হচ্ছে এই পেয়ার থেকে কিন্তু আপনার অফলাইন বা বের হওয়ার পসিবিলিটি খুবই বেশি, যেহেতু আপনার ইউইং অফলাইন রয়েছে, এই পেয়ার থেকে অফলাইন বের হওয়ার পসিবিলিটি খুবই বেশি। ফিমেলটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার আর মেলটা হচ্ছে ইউইং অফলাইন। তো এতে থেকে অফলাইন বের হওয়ার পসিবিলিটি খুবই বেশি। তো এই পেয়ারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো পারবো বাংলাদেশের যেই কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। দেখেন মাশাআল্লাহ আপনারা এখন একটা সিঙ্গেল ইয়েলো কলার মাস্ক দেখতে পাচ্ছেন, একদম ক্লিয়ার মাস্ক মাশাআল্লাহ। এটা কিন্তু ব্রিডিং মেল, সিঙ্গেল মেল, এটা ব্রিডিং মেল, সিঙ্গেল মেল। তো এই ব্রিডিং মেলটির দাম চাচ্ছি হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনি সিঙ্গেল এই ব্রিডিং মেলটি নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে আপনি সিঙ্গেল এই ব্রিডিং মেলটি নিতে পারবেন। বিগ সাইজের ব্রিডিং মেল এটা। ওর বয়স কিন্তু অলমোস্ট সতেরো মাস। দেখেন ওর কেমন ছোটাছুটি করতেছে মাশাআল্লাহ। যাই হোক, এইখানে আপনার ইয়েলো ফিশার পেয়ার রয়েছে। এই পেয়ারটা হচ্ছে একবার ডিম বাচ্চা করা ইয়েলো ফিশার পেয়ার মাশাআল্লাহ, ব্ল্যাক আই। হ্যাঁ, এটা হচ্ছে black eye, yellow Fischer pair black eye. তো এই পেয়ারটা যদি কেউ নিতে নেন, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাআল্লাহ ইয়েলো ফিশার ব্ল্যাক আই এই পেয়ারটি আপনি নিতে পারবেন। জাস্ট ওদের কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক মানে আরেকটু কালার আসলে কিন্তু অফলাইন হয়ে যেত। যাই হোক, তো এটা অফলাইন না, এটা হচ্ছে ইয়েলো ফিশার ব্ল্যাক আই। তো এই পেয়ারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। এখানে পার ব্লু ব্ল্যাক আই রয়েছে, এক পার ব্লু ব্ল্যাক পার ব্লু রয়েছে। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। ব্ল্যাক পার ব্লু মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। ফিমেলটা হালকা মল্টিং এ রয়েছে, ফিমেলটা পঁয়ত্রিশশো টাকা হলে ইনশাআল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর পেয়ার এটা, এখনো ডিম বাচ্চা করেনি এই পেয়ারটা, ইনশাআল্লাহ খুবই রিসেন্টলি ডিম বাচ্চা করবে। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে পার ব্লু এই পেয়ারটি নিতে পারবেন আপনি। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কালার, একদম টকটকা, মানে টকটকা বলবো কি, একদম ডিপ ব্ল্যাক ফেস। এই মিউটেশনটার নাম হচ্ছে ব্লু মার্কস, একদম পিওর ব্লু মার্কস। দেখেন মাশাআল্লাহ, কারো যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন ব্লু মার্কস এই পেয়ারটা। এটা দুইবারটা ডিম বাচ্চা করে এবং ফিমেলটা অলরেডি মুড়ে চলে এসেছে, ব্রিডিং বক্সে যাতায়াত করতেছে, তো এই জন্য ব্রিডিং বক্সে দিয়েই দিয়েছি ওকে। আর যেহেতু আমি ব্রিডিং বক্স দিই না আমার ডিসপ্লে সেন্টারে, তো যাই হোক, তো এই পেয়ারটা নিতে হলে এই পেয়ারটা আপনার পাঁচ হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। পাঁচ হাজার না, আরো দুশো টাকা কমায় দিবেন ইনশাআল্লাহ। আটচল্লিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা কিন্তু মানে এটাও গ্যারান্টি দেওয়া পেয়ার। যেমন আপনার আগে যেই আপনার আরেকটা পেয়ার ছিল মার্কস, এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা গ্যারান্টি দিয়ে দিয়েছিলাম না, ইনশাআল্লাহ এই পেয়ারটাও গ্যারান্টি দিয়ে দিব। এই পেয়ারটাও আটচল্লিশশো টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আটচল্লিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ফিমেলটা এখন I don't know, হয়তো লোডের লোডি লোডেড ফিমেল, মানে ডিম চলে এসেছে ফিমেলের, আমি চেক করিনি অবশ্য, কিন্তু ব্রিডিং বক্সে যাতায়াত করতেছে। কিন্তু কালারটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর কালার মাশাআল্লাহ। আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, যে ব্রিডিং বক্সে ঢুকে গেল, দেখছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা মাত্র আটচল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে স্প্লিট পার্ল ব্লু রয়েছে এক পেয়ার, দেখেন মাশাআল্লাহ স্প্লিট পার্ল ব্লু, জাস্ট ওদের কালারটা দেখেন কত সুন্দর কালার, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি, কত সুন্দর, কত ভেরিয়েন্ট রয়েছে ওদের কালারের মধ্যে। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পাঁচ হাজার টাকা হলে স্প্লিট পার্ল ব্লু এই পেয়ারটা, এটা কিন্তু দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। এই পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর কালার। আর এখানে একটা আকর্ষণ রয়েছে, আকর্ষণ বলতে কি এখানে আপনার দেখেন মেলটা হচ্ছে আপনার red eye, yo yellow Fischer red eye, মানে ইয়েলো কি লোটিনো ফিশ, লোটিনো ফিশার আর কি, ইয়েলো না, লোটিনো ফিশার রেড আই। আর ফিমেলটা হচ্ছে ব্ল্যাক আই। এটা কিন্তু একবার ডিম বাচ্চা করা পেয়ার। আর মজার ব্যাপার হচ্ছে ওদের থেকে রেড আই বাচ্চা পাওয়া যায়, হ্যাঁ। তো এই জন্য এই এটার মানে খুবই এক্সপেন্সিভ একটা পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনি yellow Fischer female yellow Fischer black eye, male হচ্ছে lutino red eye, lutino Fischer red eye, ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। যাই হোক, তো কেউ যদি পেয়ার ভেঙে নিতে চান, শুধু মেলটা রেড আই মেলটা নিতে চান, মেলটার দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর যদি সিঙ্গেল ফিমেলটা নিতে চান ব্ল্যাক আই, ব্ল্যাক আইয়ের দামটা পড়বে পঁচিশশো টাকা ইনশাআল্লাহ। এখানে green opaline as usual green opaline আমার কাছে সবসময় থাকে। এটা একবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, দেন কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন। এই পেয়ারটা মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে গ্রিন অফলাইন এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন কত সুন্দর কালার, একদম টকটকা কালার। মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে ইনশাআল্লাহ গ্রিন অফলাইন এই পেয়ারটা নিতে পারবেন আপনি। এখানে আরেক পেয়ার রয়েছে, এই ওইটার থেকে এইটার কালার আরো টকটকা, দেখেন মানে কেউ কারো থেকে কম না। আল্লাহ তাআলা মানে অপরূপ সৃষ্টি, মনে হচ্ছে ওরা কম্পিটিশনে নেমেছে যে কার থেকে কার কালার কত সুন্দর হবে। কিন্তু ওইটা কিন্তু কালার যে খারাপ তা বলবো না, দেখেন একদম এটাও কিন্তু একদম টকটকা কালার, কিন্তু বয়সের পার্থক্য রয়েছে। ওদের বয়স তেরো তেরো মাস, একবার ডিম বাচ্চা করেছে ওরা। আর ওদের বয়স হচ্ছে আপনার আঠেরো মাস, ওরা দুইবার ডিম বাচ্চা করেছে। দেখেন ফিমেলটা ওই যে উপরে ফিমেলটা, একটু বড় সাইজে যেটা ওইটা হচ্ছে ফিমেল, আর মেলটা হচ্ছে এই যে নিচে যেটা ওইটা হচ্ছে মেল। তো এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ আপনি এই পেয়ারটা নিতে পারবেন। জাস্ট কালারটা দেখেন ভাই, মনে হচ্ছে আগুন, পুরো আগুন এই কালারটা। মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মানে রহমত, অশেষ মানে সুদর্শন, মানে কি বলবো এটাকে, মানে আল্লাহ তাআলা যে মানে তার সৃষ্টি জগতে সব ঢেলে দিয়েছে তার প্রমাণ এটা। দেখেন মাত্র আটচল্লিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ। আর এখানে অ্যাজ ইউজুয়াল আমার কাছে লোটিনো রেডের অফলাইন সবসময় থাকে। এখানে একটা এখানে এক পেয়ার রয়েছে, এক পেয়ার রয়েছে আর একটা সিঙ্গেল ফিমেল রয়েছে। এই যে সিঙ্গেল ফিমেলটা কিন্তু ওই যে ট্যাগ পরাটা হচ্ছে সিঙ্গেল ফিমেল। হ্যাঁ, আমি একটু সিঙ্গেল ফিমেলটা নিয়ে একটু কথা বলি, যে মাঝখানে ঢুকে যাচ্ছে কাবাব মেয়ে হাড্ডি হওয়ার জন্য। ট্যাগ পরাটা হচ্ছে সিঙ্গেল ফিমেল। তো এই যে ট্যাগ পরাটা, তো এই সিঙ্গেল ফিমেলটা যদি কেউ নিতে চান, এই সিঙ্গেল ফিমেলটার দাম পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা। এই যে সিঙ্গেল ফিমেলটা দেখেন, এটা কিন্তু ব্রিডিং করা, দুইবার দুইবার ডিম বাচ্চা করা ফিমেল, লাল ট্যাগ পরানো আছে। এটা এই ফিমেলটার দাম পড়বে হচ্ছে মাত্র তেইশশো টাকা। আর যদি কেউ ইয়েলো লোটিনো রেড এর অফলাইন, এগুলো কিন্তু রেড আই, হ্যাঁ lutino lutino red এর অফলাইন পেয়ার নিতে চান, এই পেয়ার এই পেয়ারগুলো দুই দুইবার ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ। কালারটা দেখেন মাশাআল্লাহ, তাইলেই বুঝতে পারবেন। এই পেয়ারটা এই যে সামনেরটা আপনার কি বলে, সামনেরটা মেল, পিছনটা ফিমেল, এটাও কিন্তু রিং পর, আবার আপনার কনফিউজ হয়ে যাবেন। যেহেতু এই এই পেয়ারটা আপনি ইনশাআল্লাহ তেইশশো টাকা, সরি কি বলি, চার হাজার তিনশো টাকা হলে নিতে পারবেন। যান, চার হাজার তিনশো না, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি, রেড আই এগুলা মাত্র বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ। যাক, আজকের ভিডিওটি আর বড় না করে আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেল আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। ও এখানে আমার এখানে দুইটা সিঙ্গেল, এখানে একটা pearl blue mask, pearl blue mask male রয়েছে। অনেকদিন অনেক অনেক আমার অনেকে আমার ভিডিওতে দেখেছেন, এটা সিঙ্গেল মেল রয়েছে। আর এখানে একটা সিঙ্গেল ইউইং মেল রয়েছে। ইউইং মেলটা আমি এখন সেল করবো না, কারণ পা হালকা ব্যথা পেয়েছে। তো সিঙ্গেল পার্ল ব্লু মাস্ক এই মেলটা সেল করবো। এই মেলটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র ষোলোশো টাকা। মাত্র ষোলোশো টাকা আপনি ইনশাল্লাহ, এটা কিন্তু ফুল অ্যাডাল, এখন ব্রিড করে নাই, ফুল অ্যাডাল। তো এই এই মেলটা আপনি নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র ষোলোশো টাকা হলে। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর ভিডিওটি বড় না করি। আজ আমার নাম্বারটি আরেকবার দিয়ে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত উইদাউট ডেলিভারি চার্জে পাখি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাখি পাঠানো পসিবল, তখন ডেলিভারি চার্জ অ্যাড হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।